নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি Kakuli, আর Kakuli foodstyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি হাজির হয়েছি উচ্ছে বা করলার একটা রেসিপি নিয়ে, যেটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আর যারা উচ্ছে খেতে চায় না, তাদেরকে যদি এইভাবে এই রেসিপিটা বানিয়ে দেওয়া যায়, তারা কিন্তু এই উচ্ছের সবজি চেটেপুটে খেয়ে নেবে। তাহলে চলো রেসিপিটা শুরু করে দিই। তো এখানে আমি 250 মতো উচ্ছে বা করলা নিয়ে নিয়েছি, যেটাকে আমি এখন পাতলা পাতলা করে কেটে নেব। আর উচ্ছে তো খুবই একটা উপকারী সবজি, যাদের সুগার আছে তাদের তো বেশি করে এই উচ্ছের সবজি খেতে হবে, তো তাদের জন্য এই রেসিপিটা। উচ্ছে বা করলাটাকে আমি লম্বা করে কেটে নিলাম। এখন উচ্ছের মধ্যে যে বীজটা থাকে সেই বীজটাকে আমি ফেলে দেবো, এই বীজটাকে আমি নেবো না। খাবার সময় যদি দাঁতের মধ্যে বীজটা লাগে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখো, এখানে আমি সমস্ত করলাগুলোকে কেটে নিয়েছি আর বীজগুলোকেও বার করে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা জলের পাত্রের মধ্যে করলাগুলোকে রেখে দিলাম। পরে করলাগুলোকে ভালো করে ধুয়ে নেবো, আর সেই জন্য করলাগুলোকে একটা জলের পাত্রের মধ্যে রেখে সরিয়ে রেখে দিলাম। এখন পেঁয়াজগুলোকে কাটবো। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলোকে সরু সরু পাতলা পাতলা করে কেটে নেব। আর বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে রাখবে। এতে করে আমি যখন আবার নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো, সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এইভাবে আমি দুটো পেঁয়াজকে সরু সরু পাতলা পাতলা করে কেটে নেব। আর এইদিকে ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি। এখন এই জলের মধ্যে অল্প একটুখানি দিয়ে দেবো নুন। এখন এই নুনটাকে জলের সাথে ভালো করে গুলে নেব। জল যখন গরম হয়ে যাবে তখন ওর মধ্যে সেই কেটে রাখা করলাগুলোকে দিয়ে দেবো। তো দেখো, এখানে আমি ভালো করে করলাগুলোকে ধুয়ে ধুয়ে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। করলাগুলোকে দিয়ে দেওয়ার পর এখন একে ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এদিকে একটা মশলা তৈরি করব, তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম 1 টেবিল স্পুন কালো সর্ষে, আর নিয়ে নিচ্ছি 10 থেকে 12টা রসুনের কোয়া, আর নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম লঙ্কা নিয়ে নেবে। আর এটাকে আমি শিল বাটাতে বেটে নিয়েছি। আর এদিকে দেখো উচ্ছেগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন উচ্ছেগুলোকে তুলে নেব। আর যে সমস্ত নতুন বন্ধুরা আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অথচ আমার ভিডিওগুলো দেখছো, তাদেরকে বলবো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারো। এরপর আবার কড়াইটাকে আমি পরিষ্কার করে নিয়ে চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর অল্প একটুখানি কালো জিরে। ফোড়ন যখন ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে পরে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো, এখানে আমি পেঁয়াজগুলোকে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিলাম। এখন ওর মধ্যে কিছু মশলা দেবো। তো সবার প্রথমে দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। ব্যাস, আর কিছু মশলা কিন্তু পড়বে না। আর সেই সর্ষে বাটাটা বেটে রেখেছিলাম সেটা দেবো, কিন্তু এখন দেবো না। এখন নুন আর হলুদটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি দেখো সেই সর্ষে বাটাটা। এখন সর্ষে বাটাটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে পরে একটু ভাজা ভাজা করে নেব। সর্ষে ভাজা ভাজা হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। লঙ্কা গুঁড়োটাকে সর্ষে বাটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। সব কিছু যখন সুন্দর কষা হয়ে যাবে, এরপরে দিয়ে দিলাম সেই সেদ্ধ করে রাখা করলা বা উচ্ছেগুলোকে। এখন এই উচ্ছেগুলোকে মশলার সাথে ভালো করে কষে নেব। তো এখানে উচ্ছেগুলো মশলার সাথে সুন্দর কষা হয়ে গেছে। এটা এখন আমার রেডি সার্ভের জন্য। তো চলো তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো এই ছিল আজকে আমার রেসিপি উচ্ছে মশলা, যেটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা রেসিপির সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।